আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। তো আজকে আবারও রান্নার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আপনারা কিন্তু আমার রান্নার ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করছেন, that's why আমি যত কষ্টই হোক আমি রান্নার ভিডিওগুলো মেক করছি জাস্ট আপনাদের জন্যই। আর আজকে আমি রান্না করব নতুন আলু দিয়ে ফার্মের মুরগি, ঝাল ঝাল করে আমি ফার্মের মুরগি রান্না করব। আর এই মাংসটা কিন্তু আমি যেভাবে রান্না করব রুটি দিয়ে খেতে কিন্তু দারুণ মজা হয়। তো চলেন আপনাদেরকে নিয়ে রান্না করি। আর আমি কিন্তু একদম ঘরোয়া স্টাইলে রান্না করছি, সব ধরনের বাটা মশলা দিয়ে, একদম টাটকা মশলা দিয়ে। আর ফার্মের মুরগিটা হয় কি, একদম টাটকা মশলার সাথে হচ্ছে মানে মুরগিটা টাটকা টাটকা রান্না করতে পারলে ভালো লাগে, ফ্রিজে রেখে ওরকমভাবে টেস্ট আসে না। তো চলেন আমি মশলাগুলো কষিয়ে নেই। তো এই তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। আর যারা কিনা নতুন অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। আর যারা ইতোমধ্যে আমার পরিবারের সদস্য তাদেরকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। ইনশাআল্লাহ আপনাদের সাপোর্ট ভালোবাসে আমি অনেক দূর এগিয়ে যেতে চাই। আর আমার অনেক ইচ্ছা ছিল যে আমি যখন টু থাউজেন্ড এইটিন তখন আমি কিছু কিছু ভিডিও মেক করতাম। ইনফ্যাক্ট আমার একটা ভিডিও, কোনো একটা ভিডিও যাই হোক, অনেক বেশি ভিউ হয়েছিল, প্রায় তিন মিলিয়ন ভিউ হয়ে গেছিলো। তো তখন থেকে আমার ইচ্ছা ছিল যে আমি এই সেক্টরে কিছু একটা করব, বা আমি যেহেতু টুকটাক রান্না করি আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করে, that's why আমি এত কষ্ট করে মেক করি ভিডিও, আর আপনাদের জন্য এত কষ্ট করে এডিট করছি। আমারও ইচ্ছে করে, that's why করা। তো আপনারা যেহেতু আমাকে অনেক অনেক সাপোর্ট করছেন, অনেক ভালোবাসা দিচ্ছেন, ইনশাআল্লাহ আপনাদের সবার ভালোবাসা, দুয়ায়, সাপোর্টে অনেক দূর এগিয়ে যেতে চাই। তো চলেন, আমি কিন্তু মশলাগুলো কষিয়ে নিয়েছি। আর মাংস রান্নার ক্ষেত্রে হয় কি, মাংসটা মানে টেস্ট পারফেক্ট একটা টেস্ট আনার জন্য হচ্ছে মশলাগুলো একটু সময় ধরে কষিয়ে নিতে হয়। যত মশলা কষানো যাবে তত বেশি মজা হবে, এটা আমার মা বলে আর কি। আমার মা বলে যে অনেকটা সময় ধরে যদি মাংস কষানো হয় জাস্ট একটু একটু করে পানি দিয়ে, তাহলে নাকি অনেক বেশি মজা হয়। যদিও আমার এত ধৈর্য নাই ভাই, তাই আমি অতটা কষাতে পারি না। আর যেহেতু এটা ফার্মের মুরগি অতটা কষাতে হয় না, হ্যাঁ দেশি মুরগি হলে তাহলে ঠিক ছিল। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন আমার পেজটাকে ফলো করবেন। আর আমার সেম নামে কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, সবাই চাইলে সাবস্ক্রাইব করে আসতে পারেন। তো ইয়া, আমার রান্না কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর সবশেষে হচ্ছে আমি একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে নিলাম। আর আমি কিন্তু আমার মার স্টাইলে রান্নাগুলো করি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।